ধূপগুড়ির দক্ষিণ ঝাড় আলতা গ্রামের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক। পঞ্চায়েত সদস্য বাবলু হোসেনের নেতৃত্বে দুষ্কৃতীদের দল গ্রামে ঘুরছে। অভিযোগ, স্থানীয়রা নদীর বাঁধের কাজের জন্য নিম্নমানের সামগ্রী ব্যবহারের প্রতিবাদ করায় তাদের মারধর এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এমনকি মহিলাদের বাড়ি থেকে তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, বহুদিন ধরেই জলঢাকা নদীর কারণে তাদের বাড়ি ভেসে যাওয়ার আতঙ্ক ছিল। আন্দোলন করে বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও অভিযোগ, কাজের বরাতপ্রাপ্ত সংস্থা নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে সেচ দপ্তর এবং জেলা প্রশাসনকে জানানো হলেও হুমকি বন্ধ হয়নি। স্থানীয়রা দাবি করছেন, তৃণমূলের কিছু নেতা এই কাজের মদত দিচ্ছেন। ঘটনার পর স্থানীয়রা মুখ খুলতে ভয় পাচ্ছেন, কারণ রাতে গোপনে কাজ চললেও সেচ দপ্তরের কর্মীরা দিনের বেলায় উপস্থিত থাকেন। এখন প্রশ্ন, দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা এবং গ্রামবাসীরা কি পাবেন ন্যায়? Bureau report, Bangla digital TV.
ও যে বাবলু পঞ্চায়েত, আফাদা, আফা আর কদ্দুস, আমরা একটা বাঁশের কাজ করি, শিল্পী কাজ। তা আমরা তো একটা কাজ করি, তা আমরা তো এইভাবে কাজ করব, আমাদের তো মুখে যে কালা কাপড় বাঁধে নিয়ে যায়, ওরা কালা কাপড় করে আসবে, বাঁধে নিয়ে যাবে। আমরা ভয়েতে আমরা কাজই বন্ধ করে দিচ্ছি এখানে। হ্যাঁ, আর বাড়িতে ঘরে থেকে টাইনা বাইর করে মারে, ধরে হ্যান করে টেন করে সব স্বপ্ন করে, তিনবার এলো মারবার জন্যে।
তাই জন্য
হ্যাঁ, ওই নদীর বাঁধের কাজ খারাপ হয়েছে, ওইটা আপনার বলছে তার জন্যে।
আমি দীর্ঘদিন ধরে যে লড়াইটা করলাম এই সাধারণ মানুষদের নিয়ে, সেই লড়াইয়ে আপনারাই সাক্ষী ছিলেন। এখন প্রশাসনের লোকের সবার কাছেই শুনতেছি যে এই কাজটা এত এত মানে 1050 মিটার হবে লম্বা, বোল্ডারের যেটা সাইজ সেটা হবে 15 কেজি ন্যূনতম। কিন্তু কাজ যখন শুরু হলো, কাজে যেটা মেটেরিয়ালস দেওয়ার কথা সেরকম মেটেরিয়ালস দিচ্ছে না। এজেন্সিও এখানে থাকে না, এজেন্সি কোথায় আছে জানি না। পঞ্চায়েতকে নাকি দায়িত্ব দিয়েছে না, পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগসাজশ করে ছোটো ছোটো বোল্ডার দিয়ে কাজ করছে। তো আমরা গত সোমবার দিন এই সমস্ত লোক একত্রিত হয়ে যেহেতু কাজটা এনেছি, সেই ক্ষেত্রে আমরা এখানে কমপ্লেন করার পরে স্থানীয় পঞ্চায়েত ওরা বলতেছে এটা তোমাদের ভাগ্য যে ছোটো বোল্ডার দিয়ে কাজ হচ্ছে, এই বোল্ডার যে পড়ছে এটাই তোমাদের ভাগ্য।
মানের
নিম্নমানের বোল্ডার দিচ্ছে, হাইট ঠিকমতো হচ্ছে না, বালি মিশিয়ে ওরা ঢেকে দিচ্ছে ছোটো ছোটো বোল্ডার দিয়ে, তার উপরে কিছু বড় বোল্ডার দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এটাই আমরা ডেপুটেশন করেছিলাম জলপাইগুড়ি জেলা সেচ দপ্তরে। তো করার পরে গত সোমবার থেকে আমাদের এখানে যে অবস্থায় আছি আমরা ঘরের থেকে বেরোতে পারতেছি না, বাড়িতে এসে মারধর করতেছে, বাড়ির থেকে বেরোতে দিচ্ছে না।
কীরকম অবস্থা?
কেন গেছিলে তোমরা অভিযোগ করতে?
অপরাধটা কি আপনাদের?
আমাদের অপরাধ হয়েছে ওই যে ছোটো বোল্ডারের অভিযোগ করতে গেছি, শাসক দলের বিরুদ্ধে নাকি গেছি আমরা। আমরাও তো শাসক দলের লোক, আমরা যেহেতু শাসক দলটাই করি, তো আমাদেরকে এখন শাসক দলের লোকের কথাই বলতে হচ্ছে। করার পরেও আমাদের বলতে হচ্ছে, কেননা ওরা হচ্ছে শাসন করে আর আমরা হচ্ছি ভোটার। তো ভোটারদের আতঙ্কে মানে ঘর থেকে বেরোতে পারছি না, তো হাট বাজার তো বন্ধ, ওই কাজের স্পটে যাইতে পারি না আমরা, এই জন্য দূরে দূরে থাকি।
তো গ্রামের আপনারা কি সবাই এখন আতঙ্কে?
এই যে বাড়ির থেকে মানে আমাদের 100 এইবার তো থাকবে না, আমরা এখানে থাকবো কি না সেটা এখন ডিপার্টমেন্টের হাতে কিংবা প্রশাসনের হাতেই আছে। ওনারা যদি চেষ্টা করে কিংবা শাসক সরকার যদি, গভর্নমেন্ট যদি আমাদের সেই সিকিউরিটিটা, প্রশাসনের কাছে আমরা লিখিত অভিযোগ করছি, এখন আমরা মুখের পানে চেয়ে আছি, রিসিভও করে দিছে। প্রশাসন এখন কী বার্তা দেয় সেটা আমাদের এমনিতে একটা নাম্বার দিয়ে রাখছে থানার থেকে, যে কোনো রকমভাবে যদি কেউ চড়াও হয় তো তখন আমরা 15-20 মিনিটের মধ্যে পৌঁছাবো, তোমরা আতঙ্কে আর থাকার দরকার নেই, আমরা সেটা হেল্প করার চেষ্টা করব। কিন্তু আমার কথা হলো যে প্রশাসন 20 মিনিট যদি সময় পায় ওরা আসতে, ততক্ষণে কি আমরা থাকবো?
আপনার নাম? হুম।
একটা প্রাণ সংশয় আছে।
সেটাই। আপনার নাম?
আমার নাম মমিনুর ইসলাম।
ওই যে ইয়েতে গেছিলো বিডিও অফিসে নাকি কোথায় একদিন গেছে, তাতে পঞ্চায়েত বলে কি যে আগের দিন ডাকতেছে আমার স্বামীরে, তো ওনার নাম ধরে। তা আমি বলছি কী হয়েছে বলো তো? কয় কি ও কার অর্ডারে গেছে ওইখানে, কার অর্ডারে গেছে? তা আমি বললাম কি দেখো তুমি পঞ্চায়েত হয়ে তুমি তাহলে সিদ্ধান্ত করবা। তা থুয়ে তুমি পরের দিন কি হয়েছে, পরের দিন আইসা ওই লোকজন নিয়ে এসে আমার স্বামীনে মারতে গেছে বাড়ির উপরে, কদ্দুস গেছে আর আফা ছিল, আর পঞ্চায়েত তো বাড়ির বান্দের থেকে চিল্লায় চিল্লায় বলতেছে যে আসো ধরো আরে কাটো।
ফের বাড়ি ঘর কি চিনে না নাকি?
হ্যাঁ।
তাহলে মহিলাদের ভয় দেখায়, কয় বান্ধে উঠলে পিটাইবে,
কালা কাপড় বান্ধে মুখে বান্ধে নিয়ে যাবে,
মুখে বাইন্দে নিয়ে যাবে, মানুষ উঠাই নিবে। আমরা তো রাতে বাঁশের কাজ করি,
আচ্ছা,
আমরা তো শিল্পী কাজ করি, আমরা তো বাঁশের কাজ করে খাই। আর হ্যাঁ, আমরা তো সারা রাত্রি কাজ করি।
রাত্রেবেলা। তো এখন কি কাজ করছেন? আতঙ্কে আছেন?
তাহলে আতঙ্কই না রয়েছে।
এখানে কাজ টাজ সব বন্ধ।
আজকে কয়দিন ধরে হাট বাজার বন্ধ।
আপনার নাম?
আমার নাম মিনুমণি দাস।
বাড়িঘর চুরি ওরা তো মারধর করতে আসে। ওই সে এই মারধর করছে পঞ্চায়েত বাবলু, ওখানে কুদ্দুস আর লাফা, এরা বাড়িতে চোরা মারামারি করছে।
কে মারধর করতে আসে? আর কেন?
তার কারণ আছে ওইখানে আমরা ওইখানে অল্প নিয়ে আসে 10-15 জন লোক, ওরা মারধর করতে আসে।
ওরা কি কেন
হ্যাঁ, কেউ আসে এদিক দিয়া, কেউ কতরি আসে ওদিক দিয়া।
কেন আসে? কেন মার?
কেন মারধর করতে আসে? এই যে বান্দের কাজের জন্য আমরা ওখানে ছোটো ছোটো বলার দিয়ে কাজ করছে, ওইটা আমরা বাধা সৃষ্টি করছি ওই জন্যে, কাজের দুর্নীতির জন্যই তো।
ওইটা আপনারা বলতে গেছেন তাই নাকি
হ্যাঁ, বলতে গেছি, ওইটা শাসক দলের কাছে বলতে গেছি, কথা আমরা শাসক দল, আমরা যেটা বলবো সেটাই হবে,
বলছিলেন?
আমরা তো শাসক দলেরই।
তো এরকম কেন বল?
এখন শাসক দলের থাইকা ওরা বলতেছে তোরা বিজেপির লোক।
আচ্ছা, আপনারা
কখন আসছে? সেদিনকে একবেলা 11টার সময় আসছিল, বা রাত্রে আসে হুমকি দেয়, রাত্রে বান্ধা নিয়ে যাবে, বাড়িঘর জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, বলা যাবে না কিছু।
যাবে না কিছু।
এই তোদের ভাষান।
আচ্ছা,
একই দলের লোক থেকে আমাদের আজকে বলছে যে তোরা বিজেপির লোক বা তোরা অমুক লোক, তোরা হ্যান ত্যান ওটা এটা, একে ধরো একে মারো।
আপনাদের তো দীর্ঘদিনের দাবি ছিল ওই বাঁধ,
হ্যাঁ, দীর্ঘদিনের দাবি তো আমার বাদটাই।
তো বাঁধটা হচ্ছে, কিন্তু যাতে সঠিকভাবে হয় সেই কথাই বলতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সেই কথা বলতে গেছেন, সঠিকভাবে হচ্ছে না তো।
কি হচ্ছে তাহলে?
এখন দেখি ছোটো ছোটো পাথর দিয়ে কাজ হচ্ছে। বড় পাথরের জন্য আমরা আবার বড় পাথরের জন্য গেছি, দেখে আমার বলদার চাপা দিবে।
এখন কি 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 চাইছেন এখন আপনারা? কি আছে?
হ্যাঁ, প্রশাসন থেকে যেটা ভালো করে সেটা বলুক প্রশাসন। হ্যাঁ, আমরা আতঙ্কে আছি, ভয় ঠেলে আমরা বাড়িতে বাড়ি করতে বাইরে হই না। কাজ বাজ যা বাড়িতে আছে তাই করি, না বাড়িতে না করি। আমরা হাট বাজার পর্যন্ত যাই না।
কোন এলাকা এটার নাম?
দক্ষিণ আলতায়।
আপনার নাম?
আমার নাম সনাতন দাস।
শুরু হয়েছে, আমরা বাঁধের কাজের একটু লক্ষ্য দিতে আসছি। আমাদের উপরে বুথ সভাপতি খুব লাফালাফি নম্পঝম্প পায়থা মারে, এইরকম ওরা খুব হুমকি দেখাচ্ছে, ওইখানে কেউ খেয়ে যাইতে দিবে না, ওদের এই হইল বক্তব্য। ওরা বলে যে আমি শাসক দলের লোক, আর আমরাও 25 বছর ধরে শাসক দলে করি, আমাদের এখনও গ্রাম কমিটির সদস্য রয়েছি, আমরাও তো শাসক দলের লোক, কিন্তু পঞ্চায়েত সভাপতি আর আফাজউদ্দিন
কেন ওরা আপনাদের সঙ্গে এরকম কেন করছে, কেন ভয় দেখাচ্ছে?
ওরা ভয় দেখাচ্ছে। এখন হইলেও কাজটা সেকশন হয়ে আসছে, এখন ওইখানে আমাকে খাদাই দিতে পারলে ছোট ছোট বোল্ডার দিয়ে কাজ করবে, পঞ্চায়েতের ক্ষমতা মতো ও কাজ করবে, ও কারো কথা শুনতে যাবে না। এই হলো ব্যাপার। আমাদের উপরে খুব হুমকি ঝুমকি দেখায়, এইদিকে টাড়ি বাড়ির উপরে খুব হুমকি দেখায়, রাত্রে আসিয়া মারধর করে, বলে যে তোমাকে পুড়ি দিব, তোমাকে সরকার করে দিব, তোমাকে নদীর ভাসিয়ে দিব, এখান থেকে খাদাই দিব। এই জন্যে এখানকার লোক খুব আত্ম ভয়ের কারণে আসে।
আপনার নাম?
আমার নাম হইল আইনুদ্দিন। আমরা 25 বছর ধরে বুথ কমিটির
সদস্য।
সদস্য।
হ্যাঁ, ঠিকই বলেছেন। মাগুরমারি ২ নং অঞ্চলে জলঢাকার নদীর বাঁধ তৈরি হচ্ছে এবং সেখানে পঞ্চায়েত সদস্যই পেটি ঠিকাদার সেজে নিম্নমানের মাল সরবরাহ করছেন। তাই ভূমি রক্ষা কমিটি সেখানে প্রতিবাদ করেছেন। তাই পঞ্চায়েত সদস্য শেখ শাহজাহানের রূপ ধারণ করে তার ডাকাবুকো শাসক দলের নেতাদের নিয়ে গ্রাম রক্ষা কমিটির যে ভূমি রক্ষা কমিটি আছে সেখানকার মহিলাদের হুমকি দিয়ে বেড়াচ্ছেন যে রাতের অন্ধকারে কালো কাপড় বেঁধে আবার শেখ শাহজাহানের কীর্তি তিনি শুরু করবেন, যখন তখন তুলে নিয়ে গিয়ে মেরে জলঢাকার জলে ফাঁসিয়ে দিবেন। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, অনতিবিলম্বে প্রশাসন নজর দিক এবং যাতে সঠিক শিডিউল মেনে কাজ হয় সে বিষয়ে প্রশাসন নজর দিক এবং পুলিশ প্রশাসনের নিকট আবেদন যে এ ধরনের যে হুমকি দিয়ে বেড়াচ্ছে অনতিবিলম্বে তাদের আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক এবং যথোপযুক্ত সাজাদানের ব্যবস্থা করা হোক।
দেখুন, প্রথমে বলি, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের এটা এমএলএ সাহেবের উদ্যোগে এখানে যে বাঁধ হচ্ছে সেটা ইরিগেশন দপ্তর থেকে হচ্ছে এবং সর্বোপরি এই কাজের দেখাশোনার জন্য ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা থাকে। আমি যা খোঁজখবর নিয়ে দেখেছি যে ঘটনা হচ্ছে, এখানে একটা এরা নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়তেছে, ঠিক আছে? এগুলো এটা ঠিক না। এটা ঘটনার ব্যাপারটা হচ্ছে সরকারি কাজ, সরকারি দেখাশোনার জন্য কিন্তু আমাদের কি থাকে, ইঞ্জিনিয়ার সাহেব। আমরা কিন্তু কেউ ইঞ্জিনিয়ার নেই, আমরা কোনটা ভালো কোনটা খারাপ সেটা কিন্তু মানে আমরা জাস্টিফাই করতে পারবো না। এবার এই জায়গায় দাঁড়িয়ে ইঞ্জিনিয়ারদের দায়িত্ব বলা হচ্ছে, আমরা ডিপার্টমেন্টালগতভাবে জানিয়ে দিয়েছি যে কাজ যারা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা যেহেতু কাজ হচ্ছে, একটা খুব <clears throat> এখানকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেই দাবিকে সামনে রেখে তো এই কাজ খুব ভালোভাবে করতে হবে। এখানে কে বা কাহারা যদি কারো কোনো অভিযোগ থাকে সেটা তারা ইঞ্জিনিয়ার সাহেবদের বলতে পারে, ইঞ্জিনিয়ার সাহেবদের জানিয়ে দিতে পারে, কিন্তু না জানিয়ে তারা এককভাবে একে অপরকে যদি কাদো ছোড়াছুড়ি করে এটা কিন্তু ঠিক না। আর এই যে এগুলো বিভিন্ন ধরনের এখানে বক্তব্য চলছে, এখানে অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, এগুলো আমরা দলগতভাবেই তাদের ইনস্ট্রাকশন দিয়েছি, সবাইকে বিরত থাকতে বলেছি এবং দলীয় কোনো লোক এখানে যাতে ইনভলভ না হয়। এখানে সরকারি কাজ, প্রশাসনিক কাজ প্রশাসনিকগতভাবে চলবে, যার জন্য দেখাশোনা এডুকেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেব আছে। যদি কারো কোনো কমপ্লেন থাকে তারা এডুকেশনে কমপ্লেন করতে পারে।